আইসক্রিম খায় না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। তো আইসক্রিম সবাই পছন্দ করে। আমি একটু বেশি পছন্দ করি মনে হয়, তাই না? তো আমার বাবুও পছন্দ করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারা সবাই ভালো আছেন। দেশে আর দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকের মূল রেসিপিতে চলে আসেন, সবাই আমার সাথে দেখেন আমি কিভাবে খুব সহজেই আম দিয়ে আইসক্রিম তৈরি করে নিচ্ছি। আর আমের আইসক্রিমটা এত মজা ছিল, এত মজা ছিল কি যে বলবো। আমার বাবা শুধু আমার মুখের দিকে তাকিয়ে বলে, এত মজা কেন? মানে অসম্ভব মজার ছিল। যাই হোক, আমি এখানে এই যে এই আমটা নিয়ে নিলাম। এটা হচ্ছে কি বলে কি চোষা অথবা আমরুপালি এই টাইপের হবে, একটু বড় বড় দেখে বেছে নিয়েছি। আর এই আমের রসটা কিন্তু খুব সুগন্ধ বেরোয়, খুব ভালো লাগে। আপনারা যারা খান তারা জানেন এই আমের রসটা একদম ফ্রেশ একটা জুস বের হয়, যার জন্য এই আমটা আমি নিয়েছি। এটার মধ্যে কিন্তু আঁশ থাকে না বললেই চলে। তো এটাকে আমি এইভাবে ছোটো ছোটো করে নাইফের সাথে ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের যেভাবে ইচ্ছা ছাড়িয়ে নিতে পারেন, চামচ দিয়ে অথবা হাতের সাহায্যে। বন্ধুরা, আমার ঠান্ডা লেগেছে, আমার আইসক্রিম খেয়ে গলা ভেঙে গেছে। তো যাই হোক, তারপরে কিন্তু খাওয়ার পরে ভিডিও দিয়েছি, এবার বুঝে নেন। বাইরে থেকে গরমের মধ্যে এসে আইসক্রিম খেলে যা হয়, গলাটা একেবারে ভেঙে গেছে। এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি কিন্তু খেয়ে তারপরে ভয়েস দিয়েছি, আমার গলা ভেঙে গেছে আইসক্রিম খেয়ে। একেবারে স্মুথ একটা পাল্প তৈরি হয়েছে, দেখেন কত সুন্দর। এটার রস খুব সুন্দর হয়, এটার মধ্যে কোনো আঁশ থাকে না বললেই চলে। আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম এক কাপের মতো, আর এক কাপের মতো আমি ক্রিম দিয়ে দিয়েছি। সেই ভিডিওটা আমার স্কিপ করে গেছে, এটা আমার খুব খারাপ লাগে, খুবই কষ্ট হয়। এই ক্রিমটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর ক্রিমটা দিলে এটা অনেক টেক্সচারটা দেখেন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়, অনেক স্মুথ একটা বেটার তৈরি হবে। আর এখানে আমি এক কাপের মতো উঁচু করে উঁচু করে ভরে নিয়েছি, এক কাপের মতো হুইপ ক্রিম নিয়েছি। একটু বাড়িয়ে দিবেন, তাহলে আইসক্রিমটা এত মজা হবে, মানে আপনার বাসায় যে খাবে সে কিন্তু দোকানের আইসক্রিমের কথা ভুলে যাবে। আপনাকে অবশ্যই আপনার আইসক্রিমের কি বলে মানে প্রশংসা করতেই থাকবে। আর ডেফিনেটলি বলছি যে করে খাবেন, তারপরে বুঝতে পারবেন এটা কতটা মজা হয়। আমি একটু বিট করে নিয়ে আবার একটু মিশিয়ে দিচ্ছি ক্রিমটার সাথে ভালো করে, যাতে ভালো করে বিট করা যায় সেজন্য। একটু মিশিয়ে মিশিয়ে দুইবার তিনবার ঘুরিয়ে তারপরে বিট করবেন, যাতে বিট করাটা সুন্দর হয়। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে এক পাশ থেকে ঘোরাবেন, কখনো এলোমেলো ঘোরাবেন না, তাহলে আইসক্রিমটা সুন্দর হবে। এলোমেলো ঘোরালে এটার যে টেক্সচারটা নষ্ট হয়ে যাবে। মোটামুটি আমার বিট করা কিন্তু হয়ে গেছে। আমি একটু স্পিড বাড়িয়ে দিলাম এখন।
দেখেন কতটা জমে গেছে, কত সুন্দর হয়েছে। এখন আমি এই ট্রেটাতে এই যে কাচের মোল্ডের মধ্যে ঢেলে নিব। আমি দুইটা লেয়ার দেব। প্রথমটা দিয়ে আমি এখানে একটু আম কোচানো করে রেখেছি, সেটা দিব। ডাবল লেয়ার করে দিলে কিন্তু সুন্দর লাগে, যখন খাবেন তখন বুঝতে পারবেন কতটা মজা হয়। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে? যদি ভালো লাগে একটু ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর পুরো ভিডিওটা দেখেন, তাহলে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো পেয়ে যাবেন। ছোট ছোট করে ছোট করে কিউব করে কেটেছি, যাতে এটা দাঁতের নিচে পড়লে ভালো লাগে। বড় করে কিছুতেই দিবেন না। এই লেয়ারটা দিলে আইসক্রিমটা অনেক সুন্দর হয়। কাটার পরে না স্তরে স্তরে এই লেয়ারে যে আমটা থাকে সেটা দেখা যাবে, ভালোও লাগবে। আমি চেষ্টা করেছি আমার মনের মতো করে করার জন্য। আমি বাসায় করব, বাসায় করার খাবারই তো সুন্দর, যাতে আমার বাসায় যারা খাবে তারা খেয়ে যেন বলে যে অসাধারণ হয়েছে, তাই না? আমার ইচ্ছাটা হলো সেখানে যে অন্য কোনো একটু ইউনিক থাকবে, অন্যরকম থাকবে, সেজন্য আমার এই চেষ্টা। আমি এখন স্প্যাচুলার সাহায্যে আমটাকে একেবারে ঢেকে দিলাম। আপনাদের মতো করে নিজের যেমন ইচ্ছে সেইভাবে কিন্তু গার্নিশ করে নিতে পারেন। আমি আরেকটা এরকম আমের টুকরা ছিল আমার কাছে, ফালি ছিল, সেটাকেও আমি এখানে মানে কেটেছিলাম ছোট করে, আবারও ছোট করে দিচ্ছি নাইফ, এই নাইফের সাহায্যে ছোট ছোট করে এখান থেকে কেটে কেটে দিয়ে দিলাম একবারে। আপনি ইচ্ছে করলে আলাদা করে কেটেও নিতে পারেন। এটাকে আমি একটু ছড়িয়ে ছিটিয়ে দেবো উপরে গার্নিশ করার জন্য। আমি কোনো বাদাম দিলাম না, কোনো কিশমিশ দিলাম না। ইচ্ছে করলে বাদাম কিশমিশ দিতে পারেন। যেহেতু আমি একদিন আগে যে সেমাইয়ের রেসিপি করেছিলাম সেটার মধ্যে অনেক বাদাম কিশমিশ ছিল। সব কিছুর মধ্যে বাদাম কিশমিশ দিলে একটা একঘেয়েমি চলে আসে, সেজন্য একটু ডিফারেন্ট লুক করলাম, যাতে বাচ্চাদের খেতে কোনো কষ্ট না হয় বা যারা খাবে তাদের কাছে যেন একই রকম লুকস না চলে আসে। একটু ডিফারেন্ট করার জন্য উপরে আমি আরও কুচি করে আরেকটা আমের ফালি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। নিজের মতো করে সাজিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। এই পর্যায়ে এই পর্যায়ে আমি একটুখানি মিলিয়ে দিলাম, আধো আধো দেখা যাবে একটু ডুবে আছে এরকম। এখন এটাকে আমি একটা ফয়েল পেপারের মাধ্যমে বা যে কোনো পলি র্যাপিং পেপার দিয়ে আপনারা মুড়িয়ে ফ্রিজে রেখে দেবেন ওভারনাইট, সারা রাতের জন্য, বা ছয় ঘন্টার জন্য রাখলেও হয়। ছয় ঘন্টা হলে অত ভালো হয় না, ওভারনাইট হলে ভালো হয়। ভালো করে এই র্যাপিংটা দিয়ে মুড়িয়ে দিবেন।
যাতে যখনই ফ্রিজে রাখবেন তাতে করে কোনো ফ্রিজের কোনো বাবলস, ঘাম বা বরফ এরকম কিছু না আসে, আর আইসক্রিমটা খুব ভালো করে জমবে। আমার মোটামুটি কভার করা হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগছে। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য। আমি কালকে সকালবেলা যখন আমি মানে একদিন পরে এটাকে সার্ভ করব, তখন এটা কতটা মজা, একেবারে জমে গেছে, কত সুন্দর হয়েছে। আর আপনারা হয়তো জানেন আমি সবসময় বলি আমার একটু হাতে ডান হাতে কাজ করতে একটু কষ্ট হয়, ডাবানো কাজগুলো, শক্তি দিয়ে যে কাজগুলো করতে হয় এটা করলে আমি একটু ব্যথা পাই। আমার একটা অপারেশন করা আছে ছোট, যার জন্য আমার বাবু ঘুমিয়েছিল। আমি নিজেই এটাকে চামচের সাহায্যে তুলে নিলাম। এটা আইসক্রিম স্পুন, এটা দিয়ে তুলতে খুব সুবিধা হয়। এটাকে এটাকে একটু প্রেস করলে আইসক্রিমটা সহজে বেরিয়ে আসে। আপনারা বুঝতে পারছেন হয়তো বা আমার কষ্ট হচ্ছে, কিন্তু আমি আস্তে আস্তে করে এটাকে পুরোটা তুলে নিলাম এক সাইড থেকে। বাবু ঘুমিয়েছিল, ও থাকলে ও ঠিকই তুলে দিত। একটু হার্ড কাজগুলো আমার করতে কষ্ট হয়, নর্মাল কাজগুলো আমি করতে পারি। যাই হোক, আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন আপনারা জানেন সবাই আমি কিভাবে কাজ করি। দেখেন কত সুন্দর হয়েছে এটার টেক্সচারটা, ভিতর থেকে ফাটা ফাটা, আর কত সুন্দর, যেমনটা চেয়েছি তেমনটাই। দেখেন ভিতরে আমগুলো দেখা যাচ্ছে। আমি বলবো আপনারা সবাই একটু বাসায় করে খাবেন, এটা কিন্তু অনেক বেশি মজার। দোকানের আইসক্রিমগুলো কিন্তু রিয়েলি এরকম হয় না। দেখেন কত সুন্দর ভিতর থেকে একটা ফাটা ফাটা টেক্সচার আসছে। আর এটা একটুখানি রেখে দিলে একেবারে যেরকম আইসক্রিমের ক্রিমটা গলিয়ে যায় সেরকম গলে যাবে। একদম সফট একটা আইসক্রিম। আমি বলবো আপনারা সবাই করে খাবেন। আর আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আমার ভিডিওটা, আজকের রেসিপিটা কেমন ছিল। আপনারা সবাই আমার পাশে থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, আমাকে ইন্সপায়ার করবেন। আপনাদের কমেন্টের অ্যান্সার করতে আমার পছন্দ, আমি ভালো লাগে, আমি সবার কমেন্ট পড়ি, খুব খুশি হই। অবশ্যই ছোট্ট করে একটু কমেন্ট করে আমাকে বলবেন আজকের রেসিপি কেমন ছিল। দেখেন আমি আমি খেয়ে দেখাচ্ছি কত মজা। আর এই আইসক্রিম খেয়েই কিন্তু আমার গলা ভেঙে গেছে। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মিনা। আবারও দেখা হবে আপনাদের সাথে। আপনাদের সবার শুভ কামনা, মঙ্গল কামনা করে আমি মিনা বিদায় নিচ্ছি এখানেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।